আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মুনতাসির চলে আসলাম আজকের এই বিলটা নিয়ে। যারা 5600 প্রসেসর, প্যালাডিনের RX 580 graphics card, 16 GB 8 GB RAM, 256 জিবির জেন 3 একটা NVMe MSI এর মাদারবোর্ড, 22 ইঞ্চি ভেলটপের একটা মনিটর দিয়ে যারা একটা pc build চাচ্ছেন, গেমস খেলবেন, এডিটিংয়ের কাজ করবেন, ফ্রিল্যান্সিং করবেন, ডিজিটাল কাজ করতে চাচ্ছেন, একটা বাজেট অর্থাৎ 54,000 টাকার মধ্যে যাদের একটা ভালো বাজেট আছে, ভালো একটা পিসি কিনতে চাচ্ছেন, এই বিলটা তাদের জন্য। ঈদের আগে আমরা একটা অফার প্রাইস নিয়ে আসলাম, প্রোডাক্টের প্রাইসটা দেখবেন, যদি পছন্দ হয় তো ঈদের আগে বিল করে নিতে পারেন, বা ঈদের পরেও আপনারা চাইলে বিলটা পাবেন আমাদের কাছ থেকে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ঈদের আগে যদি হোম ডেলিভারি চান সেক্ষেত্রে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। কিন্তু কোরিয়ার সার্ভিস নিতে হলে অবশ্যই ঈদের 3 দিন আগে আমাদের অর্ডার করতে হবে। 3 দিনের আগে অর্ডার না করলে আপনারা কিন্তু প্রোডাক্ট বুঝে পাবেন না। আর যারা ঢাকার মধ্যে আছেন বা এসে pc build করতে পারবেন, আমাদের চাঁদ রাত পর্যন্ত খোলা আছে। চাঁদ রাত পর্যন্ত আপনারা 5600 জি, 5700 জি দিয়ে আমাদের যে অফারগুলো ছিল, 5600, 5500, 5700 এক্স আর কে Graphics Card দিয়ে পিসিগুলো বিল্ড করে নিতে পারবেন অফার প্রাইসে। বিষয়টা কি, প্রসেসরের দাম কমিয়ে অফার করাটা মূল লক্ষ্য না, একটা পারফেক্ট বিল পারফেক্ট প্রাইসে কেনাই মূল লক্ষ্য। প্রসেসরটার দাম কমিয়ে আকর্ষণ করিয়ে এটা উচিত না, ঠিক আছে? বাড়তি যে দামটা সেটা অন্যান্য প্রোডাক্টে বাড়িয়ে নেয়, এটা থেকে প্রত্যেকটা প্রোডাক্ট ভালো প্রাইসে কেনাটাই বেস্ট। আজকের বিলটা 54,000 টাকার। কী কী কম্পোনেন্ট নিয়েছি, কোনটার কেমন প্রাইস রাখছি, ওয়ারেন্টি, সার্ভিস, কী ধরনের গেমস খেলতে পারবেন, কী ধরনের কাজ করতে পারবেন, টোটাল ডিটেলসটাই শেয়ার করবো। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে প্রসেসর নিয়ে কথা বলবো। AMD Ryzen 5 5600 processor নিয়েছি, 6 core 12 thread processor, 35 MB cache memory processor. এই প্রসেসরটা কিন্তু যথেষ্ট ভালো মানের একটা প্রসেসর। আপনি গেমিংয়ের জন্য, এডিটিংয়ের জন্য একটা ভালো একটা পারফরমেন্স কিন্তু পাবেন, ঠিক আছে? কিন্তু একটা প্রশ্ন থাকবে যে আমি এখন Graphics Card নিব না, তাহলে কি এই 35 MB cache memory প্রসেসরটা দিয়ে কি ডিসপ্লে আসবে? আসবে না। এই প্রসেসরটা ইউজ করতে হলে অবশ্যই আপনাকে Graphics Card নিতে হবে। 5600 জি, 5700 জি, 2400 জি এই ধরনের প্রসেসরগুলোতে জি থাকার কারণে আপনি Graphics Card ছাড়া ডিসপ্লে আনতে পারবেন। 5600, 5500, 5700 এক্স, 5600 এক্স, 5800 এক্স এই ধরনের প্রসেসরগুলো অবশ্যই আপনাকে Graphics Card দিয়ে ডিসপ্লে আনতে হবে। প্রসেসর প্রাইসটা করতে পারছি 12,500 টাকা। প্রসেসর দামটা এখন বাজারে একটু বাড়তি আছে। 3 বছর ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা পারফরমেন্স অনেক ভালো, 12,500 টাকা। আমরা এখানে মাদারবোর্ড নিয়েছি B450 MA Pro Max official motherboard. এই মাদারবোর্ডে র্যামের স্লট দুইটা আছে, NVMe slot একটা আছে। 3 বছর ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডের প্রাইস করতে পারছে আমরা 7,500 টাকা। যেহেতু আমরা কার্ড ইউজ করব, কার্ড ইউজ করার ক্ষেত্রে এই মাদারবোর্ডটা ঠিক আছে। এখন যদি মনে করেন না আমি একটু দামি মাদারবোর্ড কিনবো, এক্ষেত্রে অ্যাসুসের A520-এ 4টা র্যাম স্লটের মাদারবোর্ড আছে, বা MSI এর প্রো VDS Max 4 RAM স্লটের বোর্ড আছে, বা অ্যাসুসের B450 4 RAM স্লটের বোর্ড আছে। এই ধরনের বোর্ডগুলো দিয়ে কিন্তু pc build করতে পারবেন।
বাজেট ফ্রেন্ডলি বিল্ড মানে এটা ঠিক আছে। এখন যদি একটু বাজেট থাকে তাহলে আপনি প্রোডাক্ট আপনার কাস্টমাইজ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনার প্রোডাক্ট লিস্ট দিবেন, আমি আপনাকে প্রাইস দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে। মাদারবোর্ডের প্রাইস 7500 টাকা এই পিসি বিল্ডের সাথে পাচ্ছেন, 3 বছর ওয়ারেন্টি, অফিসিয়াল মাদারবোর্ড। আমরা এখানে এনভিএমই নিয়েছি জেন 3 একটা এনভিএমই, এটা কিন্তু কিংসম্যান ব্র্যান্ডের, ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং এটার ওয়ারেন্টি কিন্তু 5 ইয়ার্স। 3000 টাকা দাম পড়বে 256 জিবির এনভিএমই। এই এনভিএমইর উপরে কিন্তু একটা হিটসিন আছে, যে কারণে কুল হবে, 10% পারফরমেন্স একটু বেশি পাবেন। প্রোডাক্ট যত ঠান্ডা রাখতে পারবেন পারফরমেন্স তত বেশি পাবেন। 5 বছর ওয়ারেন্টি সহ 256 জিবি জেন 3 NVMe price 3000 টাকা। এটার এগেনস্টে আপনি 512 নিতে পারেন, 1 টাইম নিতে পারেন। এটা হোয়াটসঅ্যাপে বা আমাদের সাথে ফোন কলে যোগাযোগ করে দামটা বাড়িয়ে হিসাব করে নিতে পারেন, অথবা দোকানে সরাসরি এসে আপনি আপনার মতো কাস্টমাইজ করে বিল করে নিতে পারবেন। আমরা এখানে কিন্তু র্যাম নিয়েছি 3600 মেগাহার্টজের দুইটা 8GB stick, দুটো র্যামের প্রাইস পড়ছে 3000, 3000, 6000 টাকা। দেখেন দুটা 8GB RAM, 3200 মেগাহার্টজের র্যামের দামও 3 3 6000 টাকা, 3600 মেগাহার্টজ র্যামের দামও 3 3 6000 টাকা। 3600 মেগাহার্টজে 20 থেকে 30% পারফরমেন্স বুস্ট 100% আসবে। কারণ কি, এটা আমরা হচ্ছে প্র্যাকটিক্যাল চেক করে দেখছি, যখন 3200 মেগাহার্টজের র্যাম আপনি 5600 ইউজ করবেন, যে পারফরমেন্সটা পাবেন, যখন 3600 ওসি মোডটা এক্সাম্পল এনেবল করে আপনি ইউজ করবেন, তখন অবশ্যই বেটার পারফরমেন্স অবশ্যই পাবেন। আর দাম যেহেতু সেম, আমি একটু বেশি নিয়ে যদি পারফরমেন্সটা বেশি আসে এটা ঠিক আছে। এখানে দুইটা র্যামের কিন্তু আপনার হচ্ছে 8GB strip আছে, লাইট জ্বলবে। এখন নন 8GB RAM কিনলে কিন্তু এখানে আপনি আরও 1000 টাকা কিন্তু সেভ করতে পারবেন, এটা খেয়াল রাখবেন। আমরা কিন্তু দুটো র্যামের দাম 3 3 6000 টাকা, product life time warranty, official product. আমরা এখানে পাওয়ার সাপ্লাই নিয়েছি 450 ওয়াটের ভেলটপ ব্র্যান্ডের মডুলার পাওয়ার সাপ্লাই, 2 বছরের ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাই প্রাইস আসছে এখানে 3000 টাকা। এখন দেখেন যে আমরা এখানে যে গ্রাফিক্স কার্ডটা নিয়েছি প্যালাডিনের RX 580-র 8GB একটা Graphics Card, এই কার্ডটার প্রাইস পড়ছে এখানে কিন্তু 3 বছর ওয়ারেন্টি সহ 11,500 টাকা, 8GB Graphics Card. এই গ্রাফিক্স কার্ডটা 450 ওয়াটে চলে। এখন যদি মনে করেন না আমি 450 না নিয়ে একটু বেটার নিব, 550 ওয়াট নিব, নিতে পারেন। সেক্ষেত্রে 500 টাকা মাথায় রাখবেন, 3500 টাকা আসবে মডুলার পাওয়ার সাপ্লাই ক্ষেত্রে। আর যখনই নন মডুলার পাওয়ার সাপ্লাই বাজারে পাবেন সেগুলো হচ্ছে 550 ওয়াটের প্রাইস আসবে 3300 টাকা, আর 450 ওয়াটের প্রাইস আসবে 2900 টাকা। আর মডুলার হওয়ার কারণে এটা 3000 টাকা 450 ওয়াট, এবং 550 ওয়াটের প্রাইসটা হচ্ছে 3500 টাকা। আমি শেষে দিকে কিন্তু রিভিশন করে দিব যে 54,000 টাকা কীভাবে আসতেছে। আমরা এখানে কি ক্যাসিংটা নিয়েছি, এটা কিন্তু ATX casing, দুইটা হার্ড ড্রাইভ ইনস্টল করা যাবে, 7টা ফ্যান ইনস্টল করা যাবে। এবং এখানে আমরা যখন কেবল ম্যানেজমেন্ট করে ক্যাসিং যখন ফিটিং করে রেডি করবো, দেখবেন যে দুর্দান্ত দেখাচ্ছে এবং বিলটাও দেখতে সুন্দর লাগবে, পারফরমেন্সও ভালো আসবে। আর ফ্যান অ্যাড করে নিতে পারলে আর বেটার, তিনটা ফ্যানের দাম হচ্ছে 600 টাকা আসবে, 600 টাকা অ্যাড তিনটা ফ্যান অ্যাড করে নিলে আর একটু ভালো পারফরমেন্স পাবেন। যেহেতু বাজেট বিল 54,000 টাকায় কমপ্লিট, আমরা এখানে ফ্যান অ্যাড করি নাই, ফ্যানটা আপনি এক্সট্রা অ্যাড করে নিতে পারেন।
আচ্ছা, এখানে আমরা মনিটরের কথা বলি। ভ্যালুটপের কিন্তু যে মনিটরে নিয়েছি এটা প্রাইস পড়ছে এখানে 8000 টাকা, 22 ইঞ্চি একটা বেজেললেস মনিটর, ঠিক আছে। এই মনিটর এগেনস্টে কিন্তু আপনি দাহুয়া নিতে পারেন, আপনি এমএসআই নিতে পারেন, এলজি নিতে পারেন, এইচপি নিতে পারেন, ভিউসনিক নিতে পারেন। এই ধরনের মনিটরগুলো কিন্তু বাজারে আমাদের কাছে আছে এবং প্রাইস অনুসারে কিন্তু আপনার দাম কম বেশি হবে। আপনারা যেহেতু ইউটিউব ভিডিও দেখেন বা আপনি প্রত্যেকটা মডেল কিন্তু সম্পূর্ণ আইডিয়া আছে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, দেখবেন যে আপনার অনেক কিছু বুঝতে শিখতে সুবিধা হয়ে যাবে। আর এখানে আর কিছু নেই, টোটাল প্রোডাক্টগুলো এখানে 54,000 টাকা আসছে। এখন কথা হচ্ছে এই বিলটাই কিন্তু আপনি 60-এ নিতে পারেন। কিভাবে? আপনি ক্যাসিংটা একটু দামি ক্যাসিংয়ে যেতে পারেন 3.5-4-এর মধ্যে, পাওয়ার সাপ্লাইটা 550 ওয়াট নিতে পারেন। আপনি মনিটরটা দাহুয়া বা যখন এলজি বা এইচপি যাবেন তখন এখানে 3-4 হাজার টাকার গ্যাপ হবে, ঠিক আছে। বা মাদারবোর্ডে যখন আপনি এটা 10,000 বা 11,000 টাকা মাদারবোর্ড কিনবেন, দেখবেন যে আলটিমেটলি এই বিলটা 60-এ চলে যাচ্ছে। এখন আপনাদের বাজেট একটু কম, 54-র মধ্যে এটা কমপ্লিট হলো। বাড়তি আপনার একটা হেডফোন, মাউস, কিবোর্ড, ওয়েবক্যাম লাগবে, একটা স্পিকার লাগবে, এই ধরনের কম্পোনেন্ট কেনার জন্য কিন্তু আপনার বাজেট করতে হবে, ঠিক আছে। আর যদি মনে করেন না আমার বাজেট 60 আছে, তখন আপনি আমাদের সাথে আর একটু যোগাযোগ করবেন, কোন কোন প্রোডাক্টগুলো একটু বেটার নিলে আপনি নিতে পারেন। এখন এই প্রোডাক্টগুলো যে খারাপ কিন্তু বলতেছি না, এই প্রোডাক্ট দিয়ে প্রচুর পিসি আমরা সেল করতেছি, ঠিক আছে। বাজেট বিল্ডের ক্ষেত্রে এটা দারুণ একটা সেট আপ। এখন আমি রিভিশন করে দেবো কোনটার প্রাইস কেমন রাখছি, 54,000 টাকার বিল কীভাবে হলো। আমরা এখানে যেই ক্যাসিংটার প্রাইস 2500 টাকা, মনিটরের প্রাইস করতে পারছি হচ্ছে 8000 টাকা, 3 বছর ওয়ারেন্টি সহ 22 ইঞ্চের একটা বেজেললেস মনিটর। গ্রাফিক্স কার্ডের প্রাইস পড়ছে 11,500 টাকা, rx 580 8GB একটা Graphics Card, 450 ওয়াটের ভেল্টোর প্রাইস পড়ছে হচ্ছে এখানে 3000 টাকা, 2 বছর ওয়ারেন্টি। এনভিএমইর প্রাইস পড়ছে কিংসম্যান 5 ইয়ার্স ওয়ারেন্টি সহ 3000 টাকা, 256 জিবি। দুটো 3600 মেগাহার্জের 8 জিবি র্যামের প্রাইস পড়ছে 3-3 6000 টাকা। মাদারবোর্ডের প্রাইস পড়ছে হচ্ছে 7500 টাকা এই পিসি বিল্ডের সাথে, এবং প্রসেসরের প্রাইস পড়ছে 12,500 টাকা এই পিসি বিল্ডের সাথে। টোটাল বিলটা করতে 54,000 টাকা খরচ পড়বে। কি ধরনের কাজ করতে পারবেন আপনি? এডিটিং বলেন, আপনি গেমিং বলেন, সব কাজই কিন্তু এই বাজেটে হচ্ছে। আর কথা হচ্ছে আপনি যদি মনে করেন যে আপনি অনেক বেশি এফপিএস চাচ্ছেন, অনেক ভারী ফাইলে কাজ করতে চাচ্ছেন, তাহলে 54,000 টাকা এনাফ না। তাহলে যারা 60,000, 70,000, 80,000, 1 লাখ টাকা দিয়ে pc build করে তারা কি ধরনের কাজ করে? আপনার কাজের অনুসারে কিন্তু পরবর্তী সময় প্রোডাক্ট কিন্তু মডিফিকেশন করতে পারবেন। পিসিটা বিল্ড করবেন এমনভাবে তো মডিফিকেশন অপশন থাকে। এই পিসি দিয়ে আপনি ভারী ভারী games, GTA 5, Forza Horizon 5, Red Dead 2, CS2, Valorant, PUBG, Free Fire, এগুলো নর্মাল গেমস, CS2, তারপর হচ্ছে Forza Horizon 5, এ ধরনের গেম সবই কিন্তু আপনি ভালো একটা এফপিএস খেলতে পারবেন। সাইবার পাঙ্ক কিন্তু খেলতে পারবেন, ঠিক আছে। এই বিলটা করতে 54 খরচ পড়তেছে। আজকে এই বিলটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে যাবেন, এবং কি ধরনের কম্পোনেন্ট নিয়ে আপনার বিল দেখতে ইচ্ছা করতেছে কমেন্টে জানাবেন। আমরা ওই ধরনের বিল একটা অফার প্রাইসে নিয়ে আসবো, ভালো একটা ডিসকাউন্ট দিব। প্রসেসরের প্রাইস অনেক কমিয়ে বাকি কম্পোনেন্টের প্রাইস বাড়িয়ে ঈদ সালামি বা ঈদ ডিসকাউন্ট এই ধরনের বোকামি কাজ আমি করব না। আমি বলবো যে এই এই কম্পোনেন্টে আমি এরকম ডিসকাউন্ট করতে পারবো, যদি এই ধরনের প্রোডাক্ট আমার কাছ থেকে পারচেস করেন, আমি আপনাকে বলবো ভালো কম্পোনেন্টে pc build করেন, তাহলে জিনিসটা দিন শেষে আপনি ইউজ করবেন, অনেক দিন ইউজ করবেন, আপনি টাকা খরচ করবেন, যা কিছু ঘটবে আপনারই হবে। এখন সব ইউটিউবাররা তো অ্যাড দেয়, বিষয়টা এখন আপনাকে বুঝে নিতে হবে। আজকে এই পর্যন্তই। আমি মোহাম্মদ মুনতাসির আনাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।